নজর রাখবো পরবর্তী সংবাদে। চোরেদের হাত সাফাইয়ে রাজ্যবাসী এক প্রকার চিন্তায় দিন গুজরান করছে। কখনো রাজধানী আগরতলা, কখনো বা তেলিয়ামুড়া, কখনো বা সোনামুড়া। এবার লক্ষ্য করা গেল বিশালগড়ে চুরির ঘটনা। সাত সকালেই চুরির ঘটনা লক্ষ্য করা গেছে, আর যাকে কেন্দ্র করে রীতিমতো চা ব্যবসায়ী একেবারে সর্বশান্ত হয়ে পড়েছে। এমন ঘটনা সাত সকালে চা ব্যবসায়ীকে সর্বশান্ত করে দিয়েছে চোরের দল। বিশালগড় থানা থেকে ঢিলছোড়া দূরত্বেই নারী মঙ্গল স্কুল সংলগ্ন এলাকার উত্তম দেবের বাড়িতে সকালে চোরের দল হানা দিয়ে সর্বস্ব লুট করে নিয়ে যায়। এমনই অনেক কষ্ট করে দিন গুজরান করছেন তিনি, তবে তারই মধ্যে চোরের এই হাত সাফাই একেবারেই অনেকটাই ক্ষতির সম্মুখীন তিনি। সামান্য একটি চায়ের দোকানে সারাদিনে 20 কাপ চাও বিক্রি হয় না, আর এই ব্যক্তিকে যখন সর্বশান্ত করে দিয়ে গেল তখনই কিছুই করতে পারবেন না বিশালগড় থানার পুলিশ। এই নিয়ে এক প্রকার পুলিশের উপর ক্ষোভ উগরে দিলেন সংশ্লিষ্ট এলাকাবাসীরা। তবে এই ঘটনাকে কেন্দ্র করে তাদের কি বক্তব্য রয়েছে শুনুন।
আমি তো বাদ গেছি, আমার সালা শরীর সুদ্ধা দূরে গেছি যে আমি তো আজকে সকালে বাইরে ফুলারে ছেলেরা পাঠাইছি বলে তার প্রাইভেট আছে, তুই বাড়ি যা গেছে প্রাইভেট আছে, প্রাইভেট তো সকলে তালা খুলতে লইয়া দেয়া দেয়, তালা টান দিছে, বলে সিটকারি সদ্যা বেরিয়ে গেছে, ঘর ঢুকে তো মানে ইহানে ফিটে ফেরত যাও সালা। এরপর লগে লগে তাড়াতাড়ি ফোন করছে, ফালাই দিয়ে দৌড়াইয়া এরপরে আই বসছি।
কি কি নিছে আপনার বাড়ির থেকে?
বাড়িতে নিতে কোনো কিছু রাখছে না, সব যা আছে স্বর্ণের জিনিস রূপার জিনিস তো আসলো, কিছু বাদ দিছে না, ঘর লন্ড ফন্ড করে লেছে।
কি নাম আপনার?
আমার নাম উত্তম দেব,
কোন জায়গার বাড়ি?
বিশাল ভদ্রলোককে বিশেষ নারী পুলিশ স্কুলে পেছনে।
পুলিশ আইছে না ঘটনাস্থলে?
না না না, কখনো আইসে না।
কি করেন আপনি?
আমি 7 দোকানদারি উঠে নারী পুলিশ স্কুল বটমেসের তোলে।
আপনারা শুনলেন সেই উত্তম দেবের বক্তব্য। কার্যত এক প্রকার তিনি তুলে ধরেছেন গোটা বিষয় সংবাদ মাধ্যমের সামনে। অল্প করে বলা যায় জমানো টাকা এক প্রকার হাত সাফাই করে নিয়ে গেল চোরের দল এবং একই সঙ্গে স্বর্ণালঙ্কার নিয়ে সর্বস্ব লুট করে নিয়ে গেছে ব্যবসায়ীর। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে উত্তম দেবের মেয়ে গৃহশিক্ষকের বাড়ি থেকে এসে এই ঘটনা প্রত্যক্ষ করতে পারেন। তখন অবশ্য উত্তম দোকানেই ছিল বলে খবর এবং স্ত্রীও বাড়িতে ছিল না। তবে এই নিয়ে এক প্রকার পুলিশের উপর ক্ষোভ উগরে দিয়েছে সেই বাড়ির কর্তৃপক্ষরা এবং এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো বলা যায় যেখানে ঢিলছোড়া দূরত্বেই এমন ঘটনা ঘটে তাহলে সাধারণ মানুষ কিন্তু এক প্রকার রীতিমতো চিন্তায় দিন গুজরান করতে হবে তাদের। এবং দেখার বিষয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ কতটুকু তদন্ত করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।